গুড মর্নিং, এখন বাজে সকাল ছয়টা। আয়ুষকে নিয়ে যাচ্ছি স্কুলে। হুম, যে ঠান্ডা পড়েছে কি বলবো, ভালো ঠান্ডা লাগছে, রোদ্দুর উঠে গেছে কিন্তু ঠান্ডা লাগছে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, এত সকালে তো টোটো পাওয়া যায় না। তো আয়ুষকে স্কুলে দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, SM vlogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের খুব খুব ভালো লাগবে। ঠিক আছে, আমি নাক মুখ সব বেঁধে রেখেছি ঠান্ডার জন্য। তো হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো মানে হাত টাত সব ঠান্ডা হয়ে গেছে। বাড়িতে এসে তাড়াহুড়ো করে একটু টিফিন করছি, কারণ আমার আবার যেতে হবে, আবার আয়ুষকে আনতে, পূজা যাবে স্কুলে। তো হাজব্যান্ড এখন শুয়ে আছে। তো হাজব্যান্ড এসেছে মানে দুদিনের জন্য, আজকে চলে যাবে। তো হাজব্যান্ডকে আর কিছু বলিনি, রেস্ট করতে দিলাম। তো এখানে করছি মানে অল্প করে একটু গোলা রুটি করছি, চট জলদি হয়ে যায় গোলা রুটিটা, মানে বেলা টেলার ঝামেলাটা থাকে না, কিন্তু একটু সময় করে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু গোলা রুটিটা খেতে ভালো লাগে। আর একদিকে বসিয়ে দিয়েছি আমি গরম জল। আর এই ব্রাশটা দিয়ে তেল দিতে না খুবই ভালো, খুব অল্প করে তেলটা পড়ে পরিমাণ মতো। আর গোলা রুটিটা আজকে একটু গাঢ় হয়ে গেছে, ব্যাটারটা ভালো করে না গোলা হলে না মানে দেখবে এইভাবে মানে ছড়িয়ে দিতে গেলে উঠে আসে হাতায় লেগে অনেক সময়। তো এদিকে আমার গরম জলটা হয়ে গেছে, ফ্লাক্সের মধ্যে ঢুকিয়ে রাখি। হ্যাঁ, হাজব্যান্ডও খাবে, পূজাও খাবে। ওরা পূজা ঘুম থেকে উঠেছে, মানে আমি আসার পর ও ঘুম থেকে উঠলো। তো দেখো গোলা রুটিটা হয়েছে আজকে। গোলা রুটিটা না একদম নরম নরম হয়েছে, কারণ শুধু লবণ দিয়ে করলাম, একটু চিনি টিনি ডিম দুধ কিছুই দিইনি। অন্যদিন যেমন মানে দিই আর কি, আজকে কিছুই দেওয়া হয়নি, নর্মালি করছি। আর এদিকে চাটা হয়ে গেছে, এখন চাটা ঢেলে নিলাম। এসে আর মানে একটুকু বসিনি বুঝলে, একটুকু বসিনি, শুধু চাদরটা খুলে ফেলে হ্যাঁ রান্নাঘরের দিকে সোজা চলে আসলাম। তো হাজব্যান্ড উঠে গেছে, হাজব্যান্ডকে বলছি আমি আয়ুষ আজকে টিফিন নিয়ে যায়নি স্কুলে, তো আটটা সাড়ে আটটার দিকে ওকে এক প্যাকেট বিস্কিট দিয়ে আসতে, কারণ আস্তে আস্তে সাড়ে দশটা বেজে যাবে, ছোটো মানুষ তো। তো অনেক দিন পর দুজন বসে চা খাচ্ছি, হুম মানে কি বলবো পাঁচ মাস পর। তো এখন চাটা খেয়ে তাড়াহুড়ো করে সবজি কেটে হ্যাঁ রান্না বসিয়ে দিলাম। হ্যাঁ বেগুন ছিল, হাজব্যান্ড বেগুন এনেছে কালকে, তোমরা দেখলে। তো একদিকে বেগুন ভাজি আর মাছ ছিল, পাবদা মাছ ছিল, মানে চা পাঁচ ছটার মতন পাবদা মাছ ছিল, ভেজে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো ওইটা পেঁয়াজ পেস্ট করে, পেঁয়াজ রসুন আদা একটু একটা কাঁচামরিচ হ্যাঁ পেস্ট করে মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে মানে খালি মাছের ঝোল করছি। হুম।
আর ভাতটা বসাবো পরে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো রান্না করতে করতে এদিকে চলে আসলাম ঘরটা গোছাতে। হ্যাঁ, তো এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে। আজকে হ্যাঁ একটু মানে কালারটা কেমন কেমন আছে, মানে একটু হোয়াইট হোয়াইট হয়ে আছে। অরিজিনাল কালারটা ক্যামেরাটা না তোমাদেরকে বললাম না, ক্যামেরাটা হঠাৎ হঠাৎ অরিজিনাল কালারটা ধরে হঠাৎ হঠাৎ একদম পুরো সব সাদা হয়ে যায়, কেন জানি বুঝতে পারছি না। আজকে তোমরা আমার ড্রেসের দিকে যাবে না, আমি পাগলের মতো মানে কাজকর্মগুলো করছি। এখন হাজব্যান্ডের সাথে আমি কী জানি বলছিলাম ভুলে গেছি। তো এদিকে আমি ধনিয়া পাতাটা ধুয়ে গোড়াটা ছাড়িয়ে নিচ্ছি। তো চপিং বোর্ডের মধ্যে কেটে নিচ্ছি নতুন, তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি। মাছের তরকারিটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো মাছ তরকারি আর বেগুন ভাজি আমার হয়ে গেছে। আর একটা সবজি বসিয়েছি, মানে শুটকির তরকারি। আজকে তেল দিয়ে রান্না করব, কিচকি শুটকি দিয়ে। আর এদিকে এখন চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। হ্যাঁ, বললাম না আজকে তোমরা আমার ড্রেসের দিকে যাবে না, কিন্তু আমি পাগলের মতো আছি আর পাগলের মতো কাজকর্ম করে যাচ্ছি তাড়াহুড়ো করে। এখন সবগুলো ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঝাড়ুটা কিন্তু প্রচণ্ড ভারী, এই স্টিকগুলো লাগার পরটা না ঝাড়ুটা ভারী হয়ে গেছে। মানে ঝাড়ু দিতে সুবিধা, এত একটা ঝুঁকে মানে ঝাড়ু দিতে হয় না, হ্যাঁ, কিন্তু ভারী, ভালো ভারী। তো হাজব্যান্ড যাবে একটু বাজারে বলছে। তো এদিকে আমি জলের বোতলগুলো খালি ছিল, এগুলোর মধ্যে জল ভরে নিচ্ছি। আর এদিকে সাপ্লাইতে জল এসেছে, বালতি বসিয়ে রেখে আসলাম, বালতিটাও এখন ভর্তি হয়ে গেছে। তো জলটা দিয়ে দিই, অল্প অল্প করে জল পড়ছে। আজকে কয়েকদিন ধরে মানে জল আসছে, প্রায় ছয় থেকে সাত বালতি করে জল পাচ্ছি। তো এই জলগুলো বেসিংয়ের বালতিতে রাখছি আর ফিল্টারে দিচ্ছি, আর কোনো কাজেই লাগছে না। তো এক বালতি জল ফিল্টারে দিয়ে দিলাম, আর একটা বালতি বসিয়ে দিলাম। এই বালতিটা বেসিংয়ের বালতির মধ্যে রেখে দেবো। পূজা স্নান করে চলে এসেছে, হ্যাঁ ও এখন ঠাকুর পূজাটা দেবে। তো এদিকে আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। রান্নাবান্নার ফাঁকে যে কাজগুলো করা যায় সে কাজগুলো করে নিচ্ছি। হ্যাঁ, তো এতটা আমি কাজে ব্যস্ত যে হাজব্যান্ডের সাথে বসে একটু গল্প করব সেই সময়টুকু নেই। পাঁচ মাস পরে আসলো হাজব্যান্ড, কিন্তু হাজব্যান্ডের সাথে কথা বলার আমার একদমই সময় নেই। এখন বেরিয়ে পড়লাম, হাজব্যান্ড চলে গেছে বাজারে, মানে ডাক্তারের কাছে গেছে। হাজব্যান্ডের মানে এত ব্যাগপত্র নিয়ে এসেছে না, ঘাড়ে ধরে গেছে।
তো আমি এখন যাচ্ছি আয়ুষকে আনতে, নটা পঁয়ত্রিশ বাজে। পূজা চলে গেছে ওর বান্ধবী বাড়িতে, ওর বান্ধবী সহ যাবে স্কুলে। আমি এখন টোটোওয়ালাকে কল করে দেবো। আর হাজবেন্ড গেছে ডাক্তারের কাছে, ঘাড় ব্যথা করছে, তো ওষুধ আনতে বললাম। হাজবেন্ড আবার বেরিয়ে যাবে সাড়ে বারোটার দিকে বললো। ঠিক আছে, রান্নাবান্না তো করিয়ে নিয়েছি, এখন আয়ুষকে নিয়ে আসি গিয়ে, আমি ছুটছি। তো বন্ধুরা বাড়িতে এসে খেয়ে দিয়ে নিলাম, এত খিদা লেগেছে, তাড়াতাড়ি করে এসে ড্রেস চেঞ্জ করে বসে গেছি খেতে।
কি করে রাখছো? তো হাজব্যান্ড তো বেরিয়ে যাবে, তোমাদেরকে বললাম, তো ব্যাগপত্র গুছাচ্ছে, ঠিক আছে। আমি এখন পাঁচ দশ মিনিট রেস্ট করব, কাপড় ভিজিয়েছি, তারপরে কাচাকুচি করে দেবো, আর ঘরটা মুছবো, স্নান করব, ঠাকুর পুজো দেবো। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে।
আজকে এত ঝলমলে রোদ্দুর উঠেছে, মানে রোদ্দুরটা দেখে মনে হচ্ছে ঘরে যত কাপড় আছে সবগুলো বিছিয়ে দিই, কিন্তু না, সবগুলো ভেজালে হবে না। তো যেগুলো মানে অনেক দিন ধরে এই বেডশিটটা মানে জমানো ছিল, বেডশিটটা চেঞ্জ করেছিলাম, এটা উপরের রুমে বিছিয়েছিলাম। তো এই বেডশিটটা আর মা যে কাল শাড়িটা পরেছিল সেই শাড়িটা ধোয়া হয়নি, শাড়িটা টুকটাক আয়ুষের জামা প্যান্ট, হুম, তারপরে আমার নাইটি, এগুলো ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা এখন ধুয়ে দিলাম, ঠিক আছে। আর এখন উপরের রুমটা ঝাড়ু নিচ্ছি। আর হাজব্যান্ড চলে এসেছে, হুম, বাজার থেকে বিস্কুট এনেছে আর ওষুধ এনেছে, আর টুকটাক হাজব্যান্ডের কী কী লাগবে সেগুলো এনেছে, একটা সুতল এনেছে। তো হাজব্যান্ড এখন স্নান করে চলে এসেছে, বারোটা সাড়ে বারোটার মধ্যে চলে যাবে বলছে। তো আমি মানে তাড়াহুড়ো করছি এই টাইমের মধ্যে সমস্ত কাজকর্মগুলো সেরে নিতে। আবার ঠাকুর পুজোটা দিতে হবে, পুজো ঠাকুর পুজোটা দিয়ে যেতে পারিনি, হ্যাঁ, কারণ সময় কাবার হয়নি, ও সব কিছু মানে রেডি করে রেখে গেছে। তো আমি স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে নেব। এখন আর ঘরটা মুছতে পারবো না, কালকে মুছবো, আজকে ঘরটা মুছবো না ভাবছি। আর এদিকে দেখো ঝাড়ু দিয়ে ময়লাটা ফালাতে না মানে ফেলতে খুবই অসুবিধা হয়, তো কী করব, হ্যাঁ, এখন আর নিচে নিতে গেলে পুরো ঘরটায় আমার আবার সিঁড়ি টিড়ি সব ঝাড়ু দিতে হবে, তাই এদিক দিয়ে মানে ফেলে দিচ্ছি একটা কাপড় দিয়ে, দেখো ফেলে দিলাম। আর প্রচণ্ড পিঁপড়ে। তো স্নান করে দেখো ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। এখন একটু ভাত বসাবো, তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, হাজব্যান্ডকে বলছি একটু খেয়ে যেতে, তো অল্প করে হাজব্যান্ডকে একটু ভাত দিয়ে দিলাম। তো হাজব্যান্ড মাছের তরকারি আর একটু শুটকির তরকারি দিয়ে ভাতটা খেলো। আর আয়ুষকে বলছি মানে একটা গোলা রুটি রেখেছি খা, ও বলছে খাবে না, একটা কেন রেখেছি। তো হাজব্যান্ড খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়লো। আয়ুষ দেখো একটা ব্যাগ কাঁধে, একটা ব্যাগ হাতে, হ্যাঁ, ট্রলি নিয়ে যাচ্ছে। তো এই হাজব্যান্ডের হাতে যে ব্যাগটা, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, ঠিক আছে। তো এখন যাচ্ছে দাদার বাড়ি।
তো হাজব্যান্ড আসছে আবার আগরতলা এক মাসের জন্য, ঠিক আছে।
তো গাড়ি চলে এসেছে আমাদের এখানে, মানে ফায়ার স্টেশন থেকে দুজন লোককেই মানে সিলেক্ট হয়েছে, তো দুজন লোকে যাবে, হাজব্যান্ড আর আরেকজন আছে, ঠিক আছে। তো ওরা দুজনে যাবে, হ্যাঁ, গাড়ি রিজার্ভ করে নিয়েছে। এই গাড়িটা দিয়ে মানে ওই দিন এসেছিলো, এখন এই গাড়িটা দিয়ে যাবে।
ফটো তুলতেছে।
হ্যাঁ স্মৃতি, আপনারা আসছেন যাচ্ছেন, সেই স্মৃতিটা রাখলাম আর কি।
আমরা আমরা ভাগ্যটা এরকম।
হুম,
আমি ওই বালতিটা বালি আমার বালতিটা দিয়ে না নি,
আউচি আর যাওছি না,
আমি ওই পুরা বেডিং নিয়ে লাগি। আয়ুষ বাকিছো? হ্যাঁ খাইছো না সকালে?
সকালে খাচ্ছি।
ও এখন একটা খাইছো না?
হুম,
আচ্ছা একটু পরে। পূজা দি পরীক্ষা আরম্ভ হয়েছে নি?
না পরীক্ষা শেষ হয়েছে আবার জানুয়ারিতে।
ও ও তারা তো এটা তো আমরা এটা তো এখন পরীক্ষা দিয়ে চলছে তারা।
আমরা লইব।
ওই এখানে বসে না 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 চলো আমরা এটা ইয়ে বসবো আর একটা প্ল্যান আগে আমি কালকে রাতে ঘুমাইতে ঘুমাইতে প্ল্যান এমনি করে হইতো না, এই বেডিং কেটে হেঁটে আমি এর সকালবেলা
ও হ্যাঁ, এমন গাড়ির ব্যথা, গাড়ির ধরা।
আমি এরপরে সকালবেলা সকালবেলা ফোন করে গেছি, আরে ওই যে যাচ্ছে আমরা ভাই আমরা এমনি চাই আমি লই আমুনে
আচ্ছা সাবধানে।
এটা হইলে এইটা তো জায়গা লইয়া গেলাম, জায়গা থেকে নামাই গেলাম। ঠিক আছে, Tata Ayush,
হুম হুম, হ্যাঁ
Bye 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 bye
bye bye.
সাবধানে।
tata tata.
হুম, তো আবার একা একা। ঠিক আছে, বাড়ির শাশুড়ি মাকে একটা কল করে বলি চাদরের জন্য। তো পূজা আসছে, এখন বাজে চারটা বিশ। তো যে টমটম করে ও রোজ দিন না লাগাও যাওয়া আসা করে, ও ওই লোকটা কল করে বললো অন্য একটা টোটোতে তুলে দিয়েছে। তো এখন যাচ্ছি আর যাবো ওর বান্ধবীর বাড়ি থেকে হ্যাঁ হাঁসের ডিম আনবো। আমাদের মুরগি ডিম পারছে না, আর হাঁস ডিম ছাড়া খেতে পারে না। তো ভাবলাম শুধু শুধু পোলট্রির ডিম কিনে লাভ নেই, হাঁসের ডিম যেহেতু বাড়ির সাথে আছে তো হাঁসের ডিমই নিয়ে আসি। ওর মাকে বলে আসলাম নিয়ে আসো। তো যাচ্ছি এখন চারটে বিশ বাজে, একটু শুয়েছিলাম, ভিডিও এডিট করছিলাম, এক্সপোর্ট হচ্ছে। কই পূজা? বন্ধুরা রান্নাঘরে গোলা রুটি করছি, সন্ধ্যায় চাটা খাওয়া হয়ে গেছে, স্নান টান করে দুপুরবেলা মাথা আসতেছিলাম, এখন আর চিরুনি লাগানোর সময় পাইনি, কারণ তোমাদের বলেছিলাম ডিম আনবো, পূজাও স্কুল থেকে আসবে। তো আজকে হলো সোমবার, স্কুলে খিচুড়ি আজকে দেয় মিড ডিলের, ও তো খিচুড়ি খেতে ভালোবাসে না, মানে মিড ডিলের খাবারটা এখন কমই খায়। তো সন্ধ্যার বাড়িতে এসে ঢুকতে ঢুকতে প্রায় পৌনে পাঁচটা বাজে। তো তখন বুঝো ড্রেস খুলতে খুলতে সন্ধ্যা হয়ে গেছে। তো ড্রেসটা খুলে হাত পা ধুয়ে ও সন্ধ্যাবাতিটা দিল। সন্ধ্যাবাতি দেওয়ার সঙ্গে সঙ্গে টিচার চলে এসেছে। তো আমি একটু ভাত ভেজে ওকে দিলাম খেতে। তারপর টিচার পড়ায় সারলো। তারপর শ্বশুরমশাই আসলো। শ্বশুরমশাই আসার পর চা করলাম, চাটা খেয়ে শ্বশুরমশাই গেছে বাজার করতে, একটু বাজার করাবো, চাল ফুরিয়ে গেছে, চালটা আনতে পাঠিয়েছি। আর এখানে আমি করছি এখন গোলা রুটি। সকালবেলা যে গোলা রুটি করেছিলাম অল্প একটু করে করেছিলাম আমাদের জন্য, আয়ুষের জন্য রাখা হয়নি, একটা রুটি রেখেছি, কিন্তু ও খাবে না বলছে, একটা রেখেছি দেখে। তো এখন করছি গোলা রুটি, টিফিন দেবো ওদের দুজনকেই। তো টিফিনটা দিয়ে তারপর মাথাটা আঁচড়াবো, আঁচড়িয়ে যাবো সেলাইয়ের কাছে। আর আজকে রান্নাবান্না তেমন কিছু করবো না, খালি ভাত করবো, ঠিক আছে।
তো ডিম দিয়ে দেখো রুটিটা ভেজে দিয়েছি। আজকে মুরগি একটা ডিম দিয়েছে আমাদের মুরগি, তো সেই ডিমটা দিয়ে রুটিটা ভেজে দিলাম। হ্যাঁ, ডিম ছাড়া বলেও খাবে না, হ্যাঁ তো দিলাম একটা ডিম, হাঁসের ডিমটা রেখে দিয়েছি, কালকে রান্না করব। তো আয়ুষকে এখন একটু পড়িয়ে নিলাম, ও লিখছে। আর বাবা বাজার থেকে চলে এসেছে, চালটা ডাবের মধ্যে রেখেছে, বস্তাটা বাবা নিয়ে যাবে কি, হ্যাঁ বস্তাটা কাটছি কেচে দিয়ে। তো পূজা এখানে পড়ছে।
আজকে রাতের ডিনার হলো বেগুন ভাজি, ভাটার, এখানে মাছের তরকারি আর আছে ড্রাই ফিশের একটা সবজি। বন্ধুরা বাজে এখন দশটা, খেতে চলে আসলাম, ঠিক আছে। শুধু ভাতই করেছি এখন। পূজা গেছে জল আনতে, বাবা টিভি দেখছে, আয়ুষও টিভি দেখছে। তো ঠিক আছে, এখন খেয়ে দিয়ে যাবো, একটু সেলাইয়ের কাজ বাকি আছে, ঠিক আছে। কালকে আমি দেখাবো তোমাদেরকে, ব্লাউজটা কমপ্লিট করে নিই। তো আজকে ব্লগটা এখানে রাখছি। তোমাদের যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো আজকে মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।